ভাইয়া বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে, চারটা প্যাকেজই খুব ভালো একটা প্রাইস আমি দিয়ে দিচ্ছি। সর্বনিম্ন থাকবে যে প্যাকেজটা সেটা থাকবে প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঈদের পরে আবারও মাইক্রো গেটস আইটিতে। আজকে কিন্তু সালামি অফার থাকে। ঈদের পরে অনেকেই চাচ্ছেন পিসি বিল্ড করবেন, যে প্রাইসটা একটু কমবে এই ধারণা নিয়ে বসে আছেন। আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। যারা ভেবে আছেন যে প্রাইস কমবে, আসলে কিন্তু প্রাইস কম থাকবে। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য ঈদের পরের অফারে কি কি প্যাকেজ থাকবে?
তো আজকে বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে, চারটা প্যাকেজই খুব ভালো একটা প্রাইস আমি দিয়ে দিছি। জি
কনফিগারেশন ঠিক থাকবে, বাট প্রোডাক্ট থাকবে চেঞ্জ,
জি ইনশাল্লাহ বলাই যায়। এবং যেহেতু ঈদ শেষ, সবার হাতে টাকা পয়সা, যারা সালামি পাইছেন আমাদের ভাই বন্ধুরা যারা আছেন, সালামির টাকা দিয়েও বলা যায় প্রাইস নিতে পারবেন, বা যারা গরু টরু কিনে প্রাইস একেবারে টাকাও শেষ কিন্তু সামান্য কিছু টাকা আছে তারাও কিনতে পারবেন ইনশাল্লাহ।
তারাও নিতে পারবে। সর্বনিম্ন কত টাকায় একদম ফুল সেটআপ থাকবে
ভাইয়া আজকে যে প্রাইসটা সর্বনিম্ন থাকবে যে প্যাকেজটা সেটা থাকবে প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
P C build?
জি নয় হাজার পাঁচশো টাকায়। তাও কি থাকবে, মানে I five four generation, I five four generation মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
I five four gen নয় হাজার পাঁচশো, এটা পসিবল?
এটা পসিবল মাইক্রোগেটস
আমি তো প্রথমে ভেবেছিলাম এটা I three four gen, special price থাকবে।
না, I five four gen ইনশাল্লাহ বলাই যায়।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
ওকে, দেরি করবো না, প্যাকেজে চলে যায় ভাইয়া।
আচ্ছা, তো আমাদের আজকে যে প্যাকেজটা হবে সেটা হবে প্রথমেই বলছি I five four generation ভাইয়া। I ফাইভ ফোর জেনে এই পর্যন্ত এই প্রথম ভিডিও আপনার চ্যানেলে যাচ্ছে যেটা মাত্র এত কমে দিচ্ছি।
আচ্ছা, মানে এর আগে কিন্তু বারো হাজার তেরো হাজার টাকা প্রাইস ছিল
হ্যাঁ এরকম প্রাইস ছিল, মাঝখান দিয়ে আমাদের সর্ব লাস্ট ভিডিও যেটা করছি দশ হাজার টাকা, কিন্তু আজকে তাও কমাই দিছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
I five four generation setup,
জি এগুলো বলা যায় আমাদের অ্যাট্রাকশনের একটা প্যাকেজ, যাতে আপনারা দেখে আসতে পারেন।
রাইট,
তো এটার সাথে যে মাদারবোর্ড দিব অরিজিনাল কোরিয়ান আসুসের এইটটি ওয়ান হবে ভাই।
যেটার সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ সাথে রিপ্লেসমেন্ট চেঞ্জ হবে, যেটা আপনার ফুল এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং র্যাম হিসেবে থাকবে ভাইয়া ডিডিআর থ্রি স্যামসাং ব্যাসকা হাইনিক্স বা যেটাই বলে এটা ফোর জিবি হবে, four জিবি র্যাম হবে।
four GB RAM থাকবে।
জি আপনারা চাইলে আরো বাড়ায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
ওকে, ওয়ারেন্টিও তো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
জি পিসি যাতে স্লো না হয় এই জন্য এসএসডি দেওয়া হয়েছে, সেটা হবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ফুল ব্র্যান্ড নিউ এসএসডি, যেটা আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে সাথে চেঞ্জ ইনশাল্লাহ।
ওকে, হুম, সাথে সাথে রিপ্লেস। ওকে,
এবং কেসিং হিসাবে এই দুইটা অফিসিয়াল কেসিং দিতেছি, যার যেটা পছন্দ বেশি নেবেন, স্টক অ্যাভেলেবেল আছে,
অথবা এই কোয়ালিটির দেখে আর কি অন্যটাও নিতে পারবে, এই কোয়ালিটির অবশ্যই।
অন্য অন্য কেসিং নিতে পারবেন, কোনো সমস্যা, এই কোয়ালিটির হবে অবশ্যই।
ওকে,
আচ্ছা, এবং এইটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে দুইশো ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, জি ভ্যালুটপ, ভ্যালুটপ যারা জেনুইন দুইশো ওয়াটে দিবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
জাতীয় পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের। ঠিক আছে, এই হচ্ছে সম্পূর্ণ সেটআপ।
আচ্ছা সম্পূর্ণ সেট আপ।
ওকে, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মানে special price I five four generation ভালো প্রাইস।
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা। জি ইনশাল্লাহ। তারপরে যারা একেবারে নতুন আছেন তারা মনিটর হিসেবে পেয়ে যাবেন এখানে হাই পাওয়ার বা ইসোনিক ব্র্যান্ডের হবে, যেটা হবে সতেরো inch monitor, square monitor হবে, যেটা ইসোনিক বেশিরভাগ আমাদের অ্যাভেলেবেল আছে, কেউ চাইলে হাই পাওয়ার যেটা ইচ্ছা নিতে পারেন।
square, ঠিক আছে,
এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড মাউস, যেটা আপনার অফিসিয়ালি হবে, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
এবং এগুলো কিন্তু বাংলা ইংলিশ দুইটাই আছে, এক বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টিও এক বছর, মনিটরের সাথেও এক বছর ওয়ারেন্টি। Okay, full setup price কত পড়বে?
আচ্ছা, তাহলে আজকে ফুল সেটআপ প্রাইস থাকবে কিবোর্ড মাউস মনিটর সহ মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, মানে অনলি পিসি বিল্ডের প্রাইসে full setup.
জি, Full setup ভাইয়া, জাস্ট প্লাগ ইন প্লে করবে।
বাসায় নিবেন, লাইন দিবেন, চালাবেন। গিফট আইটেম তো আছে
বরাবর মতো দুইটা প্যাকেজই থাকবে, দুইটা গিফটই থাকবে, একটা স্পিকার অথবা wifi dongle, condition full package নিতে হবে অবশ্যই। ভাইয়া দ্বিতীয় যে প্যাকেজটা আজকে অবাক করার প্রাইসে থাকবে I five six generation, চ্যালেঞ্জ প্রাইস বলাই যায়, কেননা আজকের প্যাকেজে যে দিব আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
challenge প্রাইসে। ওকে, মানে যে কম্পোনেন্ট গুলো থাকবে,
হ্যাঁ, যে কম্পোনেন্ট সেটা হলো তিন বছরের অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট থাকবে, মাদারবোর্ড ইনটেক, ফুল ইনটেক হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, রিপ্লেসমেন্ট চেঞ্জ হবে এবং এনভিএমই ভিজিএ এইচডিএমআই থাকবে এবং সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড হবে,
মানে প্রথমত হচ্ছে ইনটেক, রিপ্লেসমেন্ট। ভাইয়া এটাতে তো এনভিএমই ইউজ করা যাবে, চারটা জেনারেশনের প্রসেসর চালানো যাবে।
চালানো যাবে, এটাতে আপডেট করতে পারবেন না, হ্যাঁ নাইন জেন পর্যন্ত এটাতে ইজিলি ইউজ করতে পারবেন।
আপনি চাইলে ভবিষ্যতে আপডেট করে প্রসেসরের আপডেটটা করতে পারবেন। জি,
এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আমাদের এই প্যাকেজে থাকবে,
সিক্স জেনারেশন এনভিএমই।
এনভিএমই, এবং এইট জিবি এডাটা র্যাম থাকবে।
ওকে,
একটা গেমিং কেসিং দিয়ে আজকে যে অবাক করা প্রাইস থাকবে ভাইয়া, পুরো মাথা নষ্ট করা প্রাইস, মাত্র ষোলো হাজার টাকায়।
কত? ষোলো হাজার টাকা, সাথে তো পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের।
জি, ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইয়ের সাথে থাকবেই অবশ্যই
PC Build মাত্র ষোলো হাজার টাকায় তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড।
ইনশাল্লাহ ভাইয়া। তো কি কি থাকবে সেটা একবার বলে দিই।
ওকে,
I five six generation, I five six generation processor হবে, যেটা সবাই জানেন ট্রে আকারে আসে।
hmm,
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন যে কোনো ট্রে প্রসেসরের।
যে কোনো ট্রে প্রসেসরে। ওকে,
এবং মাদারবোর্ড এসে থাকবে এই মাদারবোর্ডটা, যেটা হলো এন্টার ব্র্যান্ডের, যেটা খুব পপুলার ছিল একটা সময়, বাট মাঝখান দিয়ে তারা আর করে নাই।
ইন্টারের,
এখন বর্তমানে স্টক খুব অ্যাভেলেবেল এবং এই মাদারবোর্ডটা খুবই ভালো, অফিসিয়ালি তিন বছর warranty, six to nine gen মতো সাপোর্টেড, ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাবেন।
ঠিক আছে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে এডাটার ব্র্যান্ডের ছাব্বিশশো সিটি বাস, যেহেতু এইট সিক্স জেন ছাব্বিশশো সিটি বাস সাপোর্টেড, এইট জিবি হবে ছাব্বিশশো সিটি বাস এবং দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে র্যামের সাথে।
হুম, র্যামের সাথেও। ওকে
এবং দুইশো ছাপ্পান্ন জিবি, যেহেতু এটাতে এনভিএমই স্লট আছে তাহলে এনভিএমই এসএসডি দিলাম দুইশো ছাপ্পান্ন জিবি, এনভিএমই এসএসডি হবে যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছর।
ওকে, ওয়ারেন্টি তিন বছর থাকছে,
আমাদের আগের প্যাকেজে আপনারা খেয়াল করে দেখবেন এই বাজেটেই কোরিয়ার মাদারবোর্ড সাথে এসএসডি দিয়েছিল পনেরো হাজার ষোলো হাজার, বাট আজকে তিন বছর অফিসিয়ালি প্রোডাক্ট দিয়ে এনভিএমই এসএসডি দিয়ে ফুল মাথা নষ্ট করার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজারে।
রাইট। কেসটাও কিন্তু থাকবে বাজেটের ভিতরে গেমিং কেস,
জি, একটু গেমিং লুক দেওয়ার চেষ্টা করছি, যেটা দুইটা ফ্যান হবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, বাট দুইটা আট জিবি ফ্যান থাকবে, হ্যাঁ গ্লাস সিস্টেম হবে এবং দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই হবে, যেটা জেনুইন দুইশো দুইশো ওয়াট হবে, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে ভ্যালুটপ ব্র্যান্ডের।
ফ্রন্টে কিন্তু গ্লাস সিস্টেম আর কি, দুই বছর ওয়ারেন্টি ভ্যালুটপের। ওকে, এই হচ্ছে ষোলো হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ, এই হলো টোটাল প্যাকেজটা পড়ে যাবে মাত্র ষোলো হাজার টাকায়।
ভাইয়া যারা মনিটর মাউস কিবোর্ড নিবে সাথে,
তার সাথে থাকবে উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, যেটাতে ভিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবে।
অ্যাটলাস এখন মনে হয় উনিশ ইঞ্চি সবচেয়ে পপুলার মনিটর এটা, রেজুলেশনটা পাওয়া যায় ভালো।
পপুলার এই এটা কারণ কেননা রেজুলেশনটা অন্যান্য অ্যাটলা মানে বাজার চাইনিজ মনিটর থেকে এটা একটু রিফ্রেশ রেট বা রেজুলেশন বেশি।
ওকে,
এবং এটার সাথে যে কিবোর্ড মাউসটা দিব ভাইয়া, সেটা হবে এই যে হ্যাবিটের কিবোর্ড মাউস, যেটা আর জিবি R G B mouse, জি এক বছর ওয়ারেন্টি থাকবে।
মানে R G B keyboard, R G B mouse, gaming feel. ওকে, অনেকেই কিন্তু এই প্যাকেজটা নিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলে, গেমিং মাউস কিবোর্ড থাকবে।
খেলে তারা ইজিলি খেলতে পারে, কেননা গেমিং কেসিং আছে, কিবোর্ড মাউসে গেমিং থাকবে।
ওকে, তাহলে একদম ফুল সেটআপ, প্রাইস কত রাখছেন?
আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা, সমান সমান একুশ হাজার টাকা হলে টোটাল সেট আপনার বিল করতে পারছেন।
একুশ হাজার টাকা সমান সমান। আর ভিডিওতে যে প্যাকেজের প্রাইসগুলো বলা হয় এটা কি একদম ফিক্সড?
এটা অলমোস্ট ফিক্সড, আপনারা ভেবে নিবেন এবং যতটুকু পারেন আসবেন, আসার চেষ্টা করবেন, আসলে আমরা ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করে দিব,
তবে প্রাইস যদি কমে যায় ভাই আরো কম রাখতে হবে ইনশাল্লাহ।
আরো কম রাখবো ইনশাল্লাহ।
থার্ড প্যাকেজে যাই,
আচ্ছা, আমাদের তিন নম্বর যে প্যাকেজটা সেটা হবে Ryzen five চব্বিশশো জি ভাইয়া, জি চব্বিশশো জি।
চব্বিশশো জি, যেটা এখন মোস্ট পপুলার।
হ্যাঁ, কেননা কম বাজেটের মধ্যে কেউ যদি Ryzen five ছাপ্পান্নশো বিল্ড করতে না পারতেছেন বাট তার সিমিলার কাজ করতে চাচ্ছেন, তারা এই চব্বিশশো জি দিয়ে বিল্ড করতে পারেন।
রাইট,
কেননা এইটাতেও কিন্তু two G B Vega graphics built in করা থাকবেই আপনার এই প্রসেসরটাতে, সেহেতু এবং ইনটেক তো থাকছেই, তো তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম রাইট, ওয়ারেন্টিও তিন বছর। রাইট,
আচ্ছা, তো এটা হবে Ryzen five চব্বিশশো জি একটা প্রসেসর, যেটাতে আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ মডেল এই মাদারবোর্ডটা, অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি তারা লিখে দিয়েছে।
এইটাও অফিসিয়াল মাদারবোর্ড। জি,
এবং ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু পেয়ে যাচ্ছে। র্যাম হিসেবে থাকবে এরাটার ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশ জিবি একটা র্যাম, যেটাতে আপনারা দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এবং দুইশো ছাপ্পান্ন জিবি এটা তো এনভিএমই এসএসডি দেওয়া আছে ভাইয়া, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, সাথে সাথে রিপ্লেস।
হ্যাঁ, সরাসরি রিপ্লেস।
ওকে,
আর কেসিংটা এই যে সবার স্বপ্নের কেসিং বলা যায়, কেননা কারণ সবার একটা ইচ্ছা থাকে যে আমি এমন একটা কেসিং নিব যে কেসিংটা আমার মনের মতো চেঞ্জ করতে পারবো,
মানে স্বপ্নের কেসিং, এই কেসিং এর ফ্যানের ইফেক্ট চেঞ্জ হবে,
চেঞ্জ হবে। পাঁচটা এআর জিবি ফ্যান থাকবে, লাইট যে কোনো কালার করে রাখতে পারবেন এবং যদি রাতে ডিস্টার্ব মনে হচ্ছে লাইট টিপ দিয়ে ধরে রাখবেন, অফ হয়ে যাবে।
ঠিক আছে, ফ্যান কিন্তু চলবে।
ফ্যান চলবে, লাইট অফ জাস্ট।
আচ্ছা, এটা কি হোয়াইট কালারই হয় শুধু?
এটা হোয়াইট ব্ল্যাক দুইটা আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের কাছে।
ওকে, প্রাইস সেম থাকবে।
আচ্ছা হ্যাঁ, সাথে দুইশো ওয়াট এটার সাথে পাওয়ার সাপ্লাই থাকবে, দুইশো ওয়াট জেনুইন পাওয়ার সাপ্লাই হবে, দুই বছর ওয়ারেন্টি হবে।
এই যে দুইশো তিরিশ ওয়াটের জেনুইন, দুই বছর ওয়ারেন্টি। তাহলে চব্বিশশো জি প্যাকেজের প্রাইস কত থাকছে?
আচ্ছা, চব্বিশশো জি প্যাকেজ আজকে থাকবে চব্বিশ হাজার টাকায়, সমান সমান ভাইয়া প্রাইস মিল।
সমান সমান মডেলের সাথে প্রাইস মিল। ওকে, আর যারা মনিটর নিবে সাথে,
যেহেতু আমি হোয়াইট কেসিং রাখতেছি ভাইয়া, আমি একটা হোয়াইট মনিটর দিয়েছি, এটা বলা যায় একটা white package.
মানে White package, white setup,
হ্যাঁ, white set up, কেননা এটাতে হবে অ্যাটলাস ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ ইয়ার্স বিএ ব্র্যান্ডের একটা মনিটর, যেটা ফুল হোয়াইট হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, borderless
বাইশ ইঞ্চি borderless seventy five hertz full H D official monitor,
full H D official monitor, তিন বছর ওয়ারেন্টি থাকবে অ্যাটলাস ব্র্যান্ড।
এইটা চব্বিশশো জির সাথে রেখেছেন।
জি, এটা চব্বিশশো জি থাকবে।
ওকে,
এবং কিবোর্ড মাউস ও হোয়াইট দিলাম ভাইয়া, এই যে আওলা হবে, আউলা ব্র্যান্ডের white and grey, হ্যাঁ white and grey combination, মাউসটা full white হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে,
হুম, Grey and white combination, ওয়ারেন্টিও থাকবে, প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি থাকবে।
জি
আপনি বিল্ড করার পর বিলেও উল্লেখ করা থাকবে।
উল্লেখ করা থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে
আচ্ছা, তাহলে আজকে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে টোটাল প্যাকেজ থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ভাইয়া, ভিডিও দেখে আসলে তো প্রাইস বাড়িয়ে দিবেন না,
না বাড়বে না, অবশ্যই আসবেন, আমি সম্মান করে দেওয়ার চেষ্টা করব, আরো কম রাখবো ইনশাল্লাহ।
কমে গেলে কিন্তু আরো কম রাখতে হবে। ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, বন্ধুরা চাইলে কিন্তু যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবে নিজের মন মতো।
ইনশাল্লাহ ভাইয়া আপনার মন মতো অনুযায়ী আমাদের কাছে আসবেন, যে কোনো পিসি বিল মনের মতো ইচ্ছা করে সাজাতে পারবেন,
যেমন একটু করে বলে দেই যে এই কেসটা আপনার পছন্দ হয়নি, আপনি আরেকটা নিতে চান, মনিটরটা বাইশ ইঞ্চি বর্ডারলেস, চব্বিশ ইঞ্চি গেমিং মনিটর, যে কোনো মনিটর নিতে চান,
যার যেটা ইচ্ছা নিতে পারবেন। আচ্ছা, তো ভাই আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা কিন্তু সবার পছন্দের একটা প্যাকেজ, হ্যাঁ জাতির ক্রাশ, এবং অনেকে স্বপ্ন থাকে এটা দিয়ে বিল করার, কিন্তু অনেকে পারে না, টাকা গুছায়, অনেক সময় লাগে দেয় এটা টাকা গুছাইতে, অ্যারেঞ্জ করতে করতে।
জাতির ক্রাশ। হুম হুম
কিন্তু আজকে সাধ্যের মধ্যে আজকে রাইজেন ফাইভ দিয়ে দিব ভাইয়া, জি ভালো প্রাইসে বলাই যায়।
ঠিক আছে, ছাপ্পান্নশো জি থাকবে ভালো প্রাইসে। ঠিক আছে, শুরু করা যাক, কি কি থাকবে?
তো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো যে একটা প্রসেসর হবে, যেটা কিন্তু সবাই জানেন, ইনটেক প্রসেসর, তিন বছর officially warranty, two G B breaker হবে, সিক্স কোর বারোশো উনিশ এমবি ক্যাশ হবে।
six core বারো থ্রেড,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব, যেটা প্রায় সবারই পছন্দ এবং জাতীয় মাদারবোর্ড হয়ে গেছে, কেননা এটার সাথে প্রায় এইটটি পার্সেন্ট বিল্ডই এই মাদারবোর্ড দিয়ে হয়।
এটাও জাতীয় মাদারবোর্ড, প্রাইস টু পারফরমেন্স best,
হ্যাঁ, price to performance best হয়, এবং এটা অরিজিনাল ইউসিসি আমরা দিব, Official product M S A B চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, এবং তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি official product.
এটাতে শুধু ভিজিএ পোর্ট থাকবে, সরি এইচডিএমআই পোর্ট থাকবে, এনভিএমই স্লটও থাকবে, দুইটা র্যাম স্লট এইট ষোলো ষোলো বত্রিশ ইজিলি ইউজ করতে পারছেন।
ঠিক আছে,
তিন বছর ওয়ারেন্টি তো পেয়ে যাবেন। এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, তিন বছর এনভিএমই এসএসডি।
হুম ঠিক আছে, ওয়ারেন্টি তিন বছর, এনভিএমই এসএসডি। ওকে
আর এটার সাথে যে র্যামটা দিব, সবার পছন্দের একটা র্যাম, টি ফোর্সের টিমের ভলকান জেড, এই র্যামটা যেটা,
ভাইয়া, আমি কিন্তু এটার এইট এইট ষোলো জিবি দুইটা আট জিবি ইউজ করি, performance best, life time warranty থাকবে, official product.
আচ্ছা আচ্ছা best performance বলাই যায়, Official product, eight GB বত্রিশশো বাস লাইফ টাইম ওয়ারেন্টি।
ঠিক আছে, ওকে
যেহেতু রবিন ভাই এটা নিজে ইউজ করে, তাহলে অবশ্যই জানবে এটা কিন্তু খুব ভালো মানের র্যাম,
জি, এইটার সেম র্যাম কিন্তু আট জিবি ভার্সনটা আমি ইউজ করি।
আট জিবিটা ভার্সন। আচ্ছা আচ্ছা, তো এই প্যাকেজের সাথে আমরা এই র্যামটা রাখছি ভাই আজকে এই প্রথমেই, এবং এইটার সাথে এই কেসিংটা দিয়ে দিলাম।
ওকে, মানে এইটাও কিন্তু ভাই পপুলার কেস,
জি, এটা হলো ওভো তিনশো পঁয়ত্রিশ ডি এই কেসিংটা, যেটা তিন ফ্যান সামনে, সাইডে টেম্পার গ্লাস, পিছে একটা ফ্যান থাকবে, এআরজিবি, কেউ চাইলে Remote control দিয়েও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা এআরজিবি, not remote control. ঠিক আছে, চারটা ফ্যান থাকবে, সাইডে টেম্পার্ড গ্লাস থাকবে, ফুল এটিএক্স কেস।
হ্যাঁ, এটিএস কেসিং, এবং এটার সাথে অরিজিনাল দুইশো তিরিশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই হবে, যেটা লং কেবলের হবে, লং কেবলের হবে।
ওকে, আপনি এই কেসের ভিতরে বিল্ড করলে ম্যানেজ করতে পারবেন কেবল।
জি জি আচ্ছা, তাহলে আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু পিসি বিল্ডের দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়,
ওকে, ছাপ্পান্নশো জি অনলি PC build.
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর যাদের মনিটর লাগবে, মাউস কিবোর্ড লাগবে, ফুল সেটআপ।
জি।
মনিটর কোনটা থাকবে আজকে?
আচ্ছা, তাহলে আজকের মনিটরটা থাকবে এই যে এই মনিটরটা, যেটা হবে ভ্যালুটপের বাইশ ইঞ্চি হান্ড্রেড হান্ড্রেড মনিটরটা, যেটাতে আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ভিজিএ এইচডিএমআই তো থাকবেই।
ওকে,
এবং
এছাড়া কিন্তু আপনি চাইলে মনিটর এটা যদি পছন্দ না হয়, এই যে হান্ড্রেড হার্টজ প্রিমিয়াম আছে, এমএসআই আছে, অ্যাটলাস আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
জি, মাউস কিবোর্ড এসে থাকবে কম্বো ভাইয়া, যেটাতে mouse, keyboard, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, মাউস কিবোর্ড কোনটা দিবেন ভাইয়া? এইটাও তো অফিসিয়াল প্রোডাক্ট, ওয়ারেন্টিও এক বছর।
অফিসিয়াল প্রোডাক্ট হ্যাবিটের এক বছর ওয়ারেন্টি থাকবে।
তিনটা প্রোডাক্টের সাথে আপনি ওয়ারেন্টি পাবেন, যেহেতু মাউস প্যাড এটা ওয়ারেন্টি দেওয়ার মতো না, এটার সাথে থাকবেও না।
জি আচ্ছা আচ্ছা, তাহলে আজকের এই প্যাকেজটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে কম্বো প্যাক দিয়ে টোটাল প্যাকেজ থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জি PC build, মানে সবকিছু থাকবে, বাসায় নেবেন, plug in play, আর সাথে তো গিফট আইটেম আছে।
Just plug in play করবে, গিফট থাকবে।
ভাইয়া বন্ধুরা তো কাস্টমাইজ করে নিতে পারবে, এটা সবসময় ফ্রিডম আছেই।
জি
যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করে নিবে, ভিডিও দেখছে ঢাকার বাইরে থেকে, তারা কিভাবে নিতে পারে?
আচ্ছা আচ্ছা
যারা শপে এসে নিতে চায় তাদের জন্য প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road আসলেই মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট IT.
ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন, কোনো অসুবিধা নাই, যদি আসার প্রবলেম মনে হয় হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রথমে কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশন ইনশাল্লাহ পিছিয়ে পৌঁছে যাবে,
ঠিক আছে, যার যেভাবে ইচ্ছে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আর যারা এই ভিডিও দেখে আসবে, Robin Vlogs রেফারেন্স করবে, ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাইফ টাইম সাপোর্ট তো থাকছেই এবং প্রোডাক্ট।
Thank you ভাইয়া। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন যারা ভিডিও দেখে আসবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।